কথা বলতে তৈরি। তো আরজি করে মেডিকেল কলেজ মেডিকেল এডুকেশন বিগত কয়েক বছরে রসাতলে গেছে। সেখানে মুষ্টিমেয় কয়েকজন তাকে খুশি করতে পারলেই পরীক্ষার প্রশ্ন জানা যায়, পরীক্ষার প্রশ্ন এবং উত্তর হাতে নিয়ে হলে ঢোকা যায়, হলে ঢুকে টোকাটুকি করা যায়। এটা কোনো মেডিকেল কলেজে হয় না। তাদেরকে খুশি করতে পারলে অনার্স পাওয়া যায়, আর তাদেরকে খুশি করতে না পারলে ভালো পরীক্ষা দিলেও ফেল করতে হয়। আমার মেয়ের সাথে হয়েছে, আমি কাউকে এগুলো বলিনি। আমার মেয়ে ওই র্যাকেটের সাথে সুরে সুর মেলায়নি বলে আমি আপনাকে, আমার মেয়ে অনার্স পাওয়ার যোগ্য, তাকে বলা হয়েছে ফেল করিয়ে দিতে হবে। বিভিন্ন ফ্যাকাল্টিদের আমি নাম বলতে পারি, আমি বলবো না। আমি গত এই সরস্বতী পুজোর কথা বলছি। সরস্বতী পুজোর আগের দিন আমার মেয়ে খুব মিশুকে, সরস্বতী পুজোর আগের দিন আমার মেয়ে তৈরি হয়ে সেজে গুজে গেল। আমাকে বললো, আমি বললাম কোথায় যাচ্ছিস? বললো আমি কলেজে যাচ্ছি বাবা, ওখানে সরস্বতী পুজোর ডেকোরেশনের কাজকর্ম হবে। তার আধ ঘন্টা পরে আমি বাইরে বেরিয়েছি, আমার মিসেস হাউহাউ করে কাঁদতে কাঁদতে ফোন করছে, তুমি কোথায়? আমি বললাম কেন, কি হয়েছে? বলছে যে আমার মেয়ের ডাকনাম বাবান, বলছে বাবান ফোন করে হাউহাউ করে কাঁদছে। আমি বললাম কেন? বলছে ওকে ডেকে বলা হয়েছে যে তুই কিছু মনে করিস না, আমাদের ওপর মহলে নির্দেশ আছে, তুই এখানে থাকবি না, তুই এখান থেকে চলে যা, তুই থাকলে আমাদের বিপদ হবে। নির্দেশ দেওয়া হয়েছে তার সাথে কেউ ক্যান্টিনে বসে খাবে না, তার সাথে কেউ লাইব্রেরি বসে পড়াশোনা করবে না, তার সাথে কেউ বাইরে রেস্টুরেন্টে খেতে যাবে না। শুধু কারণটা কি সে আমার মেয়ে বলে, এবং কারণ হচ্ছে সে ওই র্যাকেটের সাথে তালে তাল মেলায় না বা তাদেরকে খুশি হতে।